গাজায় ফিলিস্তিনি মৃত্যুর সংখ্যা বা আমরা বলবো ইসরায়েলি হামলা করে ফিলিস্তিনি বা ইয়েতে গাজায় কিন্তু সব মিলিয়ে যে মৃত্যুর সংখ্যা সেটা কিন্তু 50,000 ছাড়িয়েছে। অর্থাৎ এই যে মৃত্যুর মিছিল দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তাতে তাতে জাতিসংঘের কোনো রকম আওয়াজ কিন্তু আমরা পাচ্ছি না। অন্যদিকে ওআইসি কোনো রকম বিবৃতি বা কোনো রকম প্রতিবাদ করছে না, মুসলিম রাষ্ট্রগুলো ঠিক সেভাবে এগিয়ে আসতে পারছে না। আসলে এই যে যে পৃথিবীতে দেশের সংখ্যা 195 বা দেখা যাচ্ছে যে 200 বা 200-র কাছাকাছি, তো এতগুলো দেশের মধ্যে আমরা কিন্তু মুসলিম দেশ অনেকগুলো মুসলিম দেশ পৃথিবীতে সব মিলিয়ে মুসলিম দেশের সংখ্যা হচ্ছে 49টি। তো এই 49টি দেশে মুসলিম দেশ সহ বা পৃথিবীর সমস্ত দেশ মিলিয়ে টোটাল জনগোষ্ঠীর 25%, 25.9 আর কি, ধরেন 25% হচ্ছে মুসলমান। কিন্তু তাদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্যটা কিন্তু আমরা পাচ্ছি না। অর্থাৎ এই যে যে কেন পাচ্ছি না, এই যে যে ব্যাপারটা, সেটা হচ্ছে অর্থ, টাকা যে বড় শক্তি, সেটি কিন্তু আসলে আমেরিকা দেখিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে এরা এরা কিন্তু মুসলিম অনুসারী এখানে খুবই কম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমেরিকা কিন্তু ইসরায়েলের সাপোর্টে আছে, যার কারণে অন্য অন্য মুসলিম দেশগুলো আসলে দাঁড়াতে সাহস পাচ্ছে না। তার মানে হচ্ছে এরা কিন্তু টাকার মাধ্যমে এরা কিন্তু ক্ষমতায়ন হয়েছে। দেখা যাচ্ছে যে যুদ্ধ বিগ্রহ সহ বিভিন্ন অস্ত্রশস্ত্রের বড় বড় মালিক কিন্তু তারাই। তো অন্যদিকে রাশিয়া রাশিয়া এবং আমেরিকা কিন্তু এখন একরকম বন্ধু সুলভ আচরণ করছে। আপনারা আপনারা দেখছেন বা আপনারা জানেন, আমেরিকা কিন্তু ভয় পাচ্ছে কাকে? আরেকটা বা বিধর্মী বা আমরা বলি যে মুসলিম ধর্ম ছাড়া অন্য ধর্মের, সেটি হচ্ছে চীনকে। তো মুসলিম রাষ্ট্রগুলো বা মুসলমান রাষ্ট্রগুলো কিন্তু ওইরকমভাবে আর্থিকভাবে অত শক্তিশালী হতে পারছে না যারা আমেরিকা অথবা রাশিয়া অথবা চীনকে মোকাবেলা করবে। তো মোট কথা হচ্ছে এই যে যে ইয়েগুলো আমরা কি করতে পারি আমাদের স্থান থেকে? আমাদের স্থান থেকে আমরা একটা কাজ কিন্তু করতে পারি, ছোট ছোট প্রতিবাদ কিন্তু অনেক বড় বড় কিছু। আমরা কিন্তু ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে পারি, আমরা কিন্তু সে সমস্ত দেশ থেকে আমদানি বাড়িয়ে দিতে পারি যে সমস্ত দেশ হচ্ছে মুসলিম দেশ, অর্থাৎ মুসলিম দেশগুলোর মধ্যে যদি এরা ট্রানজ্যাকশন বাড়িয়ে দেয়, যেমন অস্ত্র কেনাকাটা করে, অথবা দেখা যাচ্ছে যে বড় ধরনের আমদানি যেগুলো সফটওয়্যার বা হার্ডওয়্যার জাতীয় যে প্রোডাক্টগুলো, সেগুলো যদি লেনদেন করে, তাহলে কিন্তু এই সমস্ত দেশ আর্থিকভাবে শক্তিশালী হবে। আসলে আমরা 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 যে বিষয়টা গুরুত্ব দেই না, সেটা হচ্ছে যার কারণে কিন্তু এই মুসলিম রাষ্ট্রগুলো সেই রকম বড় ধরনের ক্ষমতা ক্ষমতা প্রদর্শন করতে পারে না পৃথিবীতে, বা দেখা যাচ্ছে যে পারছে না এখনো, সেটি হচ্ছে নিজেদের মধ্যে যে ট্রানজেকশন সেটি কিন্তু হচ্ছে না। মোট কথা আর্থিকভাবে যদি আপনি ক্ষমতায়ন না হন তাহলে কিন্তু বিশ্বের কাছে মাথা নত করেই থাকতে হবে। আমরা এই যে গাজার বর্বরোচিত বা যে হত্যাকাণ্ড সেটি দেখে অনেকে তো চুপ থাকছি, বা দেখা যাচ্ছে যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কেউ কেউ সরব হচ্ছে, কিন্তু তাদের যে ছোট ছোট বা অ্যাকশন সেগুলো কিন্তু নিচ্ছি না বা সেগুলো কিন্তু আমরা দেখছি না। আমরা যদি দেখা যাচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করি তাহলে কিন্তু তারা আর্থিকভাবে ক্ষমতায়ন হবে। তো এটি কিন্তু একটা বড় ব্যাপার। একটি দেশকে যদি আমরা শক্তিশালী করতে চাই, একটি দেশকে যদি মাথা উঁচু করে বিশ্বের কাছে দাঁড় করাতে চাই, তাহলে কিন্তু এই আর্থিক যে ব্যাপার সেটি কিন্তু একটু বড় ব্যাপার। অর্থাৎ এই মুসলিম রাষ্ট্রগুলোকে আগে ক্ষমতায়ন করতে হবে। ক্ষমতায়ন করে তারপরে আমেরিকা, রাশিয়া বা চীন বা এদের জাপানে অবশ্য মুসলমান সংখ্যা অনেক আছে, তারপরে আমাদের মুসলমানদের যে হার সেটি কিন্তু কম না। 25% মানে পৃথিবীর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই মুসলমান। তো এটি করতে হবে, এটি আমরা চালিয়ে যাব। অবশ্যই পণ্য, এই যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেগুলো বয়কট করার চেষ্টা করব, বা আপনার এই যে অমুসলিম দেশগুলো আছে চেষ্টা করব সে সমস্ত দেশের প্রোডাক্টগুলো একটু কম কিনতে। তাহলে কি হবে? তাহলে এক ধরনের শক্তিশালী ইমেজ ধীরে ধীরে ক্রিয়েট হবে, সেটি বছরের পর বছর হয়তো বা ইম্প্যাক্ট ফেলবে, সেটি কিন্তু আমরা দেখতে পারবো। ধন্যবাদ।